আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পাঁচ কালিমা নিয়ে। পাঁচ কালিমার উচ্চারণ আমরা অনেকেই জানি না, পাঁচ কালিমার অর্থ জানি না, পাঁচ কালিমার নাম জানি না। কালিমাগুলো আমরা আজকে শব্দে শব্দে অর্থে অর্থে শিখে নিব, অর্থগুলো জেনে নিব। একজন মুসলমান হওয়ার পরে যদি আপনি কালিমা না জানেন, এর থেকে দুঃখের কষ্টের কি আরো কিছু আছে? আপনি নিজে একটু চিন্তা করে দেখেন, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নিজেকে দাবি করছেন, অথচ আপনি কালিমা জানেন না। আফসোস মুসলমানদের জন্য। যাই হোক, আপনাদের সাথে এই বিষয়গুলো আজকে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে চাইলে আমার এখানে ক্লিক করলে যেটা আসবে এটাই পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। আমার নাম দিয়ে সার্চ দিলে হাজারো মানুষ আমার বিভিন্ন ভিডিও দিয়ে প্রতারণা করছে, যেন সাবধান। বিভিন্ন মানুষ বিভিন্ন নামে আইডি খুলে ভরে ফেলছে, আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, প্রথমত কালিমায়ে তাইয়্যিবা। প্রথম কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ এবং বাংলা উচ্চারণ স্ক্রিনে লেখা, আপনারা দেখবেন। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। কালিমায়ে তামজীদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদি ইয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। 1 2 3, 4, 5, 6, 6 কালিমা। আমি শুরুতে বলেছি 5 কালিমা, আমি ভুল বলেছি। এই পাশেও যে আছে কালিমা ইমানে মুফাসাল, আমি তো এই জন্যই বলতেছি যে 5 কালিমা হয় কিভাবে, এই পাশে আছে ইমানে মুফাসাল। যাই হোক, এই 6টা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই 6 কালিমা আমরা প্রত্যেক দিন একবার করে পাঠ করব, একবার করে হলেও পাঠ করব। কারণ কালিমা পড়লে একজন মানুষ মুসলমানদের কাতার থেকে বের হয় না। আল্লাহ তাআলার মুওয়াহহাদা, অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদ তার অন্তরের মধ্যে সবসময় থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। এই কথাটা, এই ইয়াকিনটা, এই বিশ্বাসটা খুব কঠিনভাবে আমার অন্তরের মধ্যে বসে যাবে। এই জন্যই আসলে কালিমাগুলা পড়া। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন। সাদকায়ে জারিয়ার নিয়তে বন্ধুদের কাছে কালিমাগুলা শেখার জন্য শেয়ার করে দিবেন, অথবা কাউকে আপনার নিজের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটা অন্যজনকে দেখানো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। আমার জানানোর মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি, আপনিও কাউকে দেখানোর মাধ্যমে অথবা জানানোর মাধ্যমে নিজের দায়িত্ব থেকে মুক্ত হবেন। কারণ এটা কিন্তু নর্মালি কোনো বিষয় না, কোনো মাসআলা জানা না যে অমুকের এটা দরকার, অমুকের এটা দরকার না। এটা এমন একটা বিষয়, কমন বিষয়। এটা প্রত্যেকটা যে ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, মুসলমান হয়েছে, তাকে এটা অবশ্যই পড়তে হবে জীবনে একবার হলেও। এটা এমন একটা বিষয় কিন্তু আপনি শেয়ার করছেন এবং মানুষকে জানাচ্ছেন। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা আমলটা করবে আপনি সবার ঈমানকে মজবুত করে দেন। হাশরের মাঠে আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শাফায়াত পাই, সেই তৌফিক ফরমান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।